তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে কাজ করতে চাইছো তাদেরকে সবার আগে ওয়াইটি স্টুডিওটাকে ব্যবহার করা জানতে হবে। তো তোমরা যদি ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে ব্যবহার না করে ইউটিউবে কাজ করতে থাকো তো তাহলে তোমাদের চ্যানেলটাকে কিন্তু কখনোই গ্রো করতে পারবে না। যেই ভুলটা আমি করেছি, আমি চাই না যে এই ধরনের ভুল তোমরাও করতে থাকো এবং তোমাদের নতুন চ্যানেলগুলো একদম রিচ ডাউন হয়ে যাক। তো আমি কোন ভুল করেছি এবং সেই ভুল থেকে আমি শিখে কিভাবে আমি সেটাকে ইমপ্রুভ করেছি, আজকের এই ভিডিওতে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এবং এর সাথে ওয়াইটি স্টুডিওতে থাকা এই দুটো সেটিংস যদি তোমরা অন করতে পারো তাহলে প্রথম দিন থেকেই বা প্রথম ভিডিও থেকেই তোমরা দেখতে পাবে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। দেখো বন্ধুরা, এইখানটা আমার একটা চ্যানেল ওপেন করে নিয়েছি। তো আমার এই চ্যানেলটার নাম হচ্ছে sandip tech, যেখানে আমার সাবস্ক্রাইবার রয়েছে দু হাজার তিনশো নিরানব্বই, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই চ্যানেলে আমি লাস্ট আঠাশ দিনে একুশ হাজার আটশো ভিউজ ইনক্রিজ করেছি। তার সাথে দেখো ছশো উননব্বই ঘন্টা এক মাসের মধ্যে বা লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলে ইনক্রিজ হয়েছে। কিন্তু তোমরা এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা বছরের পর বছর কাজ করে যাচ্ছ, তবু তোমাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না, তাই তো? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা ট্রিক বলবো, এই ট্রিকের সাথে তোমাদেরকে ওয়াইটি স্টুডিওর এই দুটো সেটিংস যদি অন করতে পারো, আশা করি প্রথম দিন থেকেই বা প্রথম ভিডিও থেকেই তোমরা তোমাদের চ্যানেলে বা তোমাদের ভিডিওগুলোকে ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে। তো কিভাবে করবে এবং কোথায় গিয়ে সেই দুটো সেটিংস তোমাদেরকে অন করতে হবে, আজকের এই ভিডিওতে আমি সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তাই আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি তোমরা এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখে নিতে পারো তো আশা করি আমার মতো তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে এবং সেখান থেকে তুমি আর্নিংও করতে পারবে। তো বন্ধুরা, এখানটা আমার সেকেন্ড চ্যানেলটাকে ওপেন করে নিয়েছি। আমার সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে Sandip Tech zero point two. দেখো বন্ধুরা, এই চ্যানেলে আমার এগারোটা সাবস্ক্রাইবার রয়েছে, যদিও আমি মাত্র দুটো ভিডিও আপলোড করেছি। প্রথম ভিডিওতে দেখো ছত্রিশটা ভিউজ এসছে, সেকেন্ড ভিডিওতে দেখো দশটা ভিউজ রয়েছে। তোমরা এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা মাসের পর মাস প্রায় দশটা কুড়িটা পঞ্চাশটা ভিডিও আপলোড করবার পরও তোমাদের ভিডিওতে পাঁচ দশ পনেরো কুড়ি ভিউজ আসছে, এর বেশি আর ইনক্রিজ করতে পারছো না। কিন্তু আমার এই চ্যানেলে দেখো প্রথম ভিডিওটাতেই আমি ছত্রিশটা ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। তো কিভাবে? এই চ্যানেলে আমি এমন দুটো সেটিংস অন করে রেখেছি, যেই দুটো সেটিংস তোমাদের চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিন্তু এখনো পর্যন্ত অন করনি। যদি তোমরা অন না করে থাকো তাহলে আমার এই ভিডিওটা ফলো করো, আশা করি তোমরা বুঝতে পারবে যে কোন দুটো সেটিংস তোমাদেরকে অন করতে হবে। তো এর জন্য দেখো বন্ধুরা, আমরা ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিয়েছি। এখান থেকে আমরা কি করব, আমাদের যে লোগো রয়েছে লোগোর মধ্যে ক্লিক করব। যখনই আমরা লোগোতে ক্লিক করব আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। উপরে দেখতে পাচ্ছ এখানটা পেন্সিল আইকন রয়েছে। তো আমরা কি করব, এই পেন্সিল আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার চ্যানেলে প্রথমে ব্যানার থাকবে, এখানটা লোগো, চ্যানেলের নাম রয়েছে, চ্যানেলের হ্যান্ডেল নেম, তার সাথে চ্যানেলের ডেসক্রিপশনটাকে তোমরা এখান থেকে এডিট করতে পারবে এবং তোমার চ্যানেলের নাম, হ্যান্ডেল নেমগুলোকে এডিট করতে পারবে।
এর সাথে সাথে দেখো এখানটা লিঙ্ক অপশান রয়েছে, পাশে দেখো এডিট অপশান রয়েছে। তোমরা চাইলে তোমাদের চ্যানেলে যে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে বা চাইলে কোনো লিঙ্ক অ্যাডও করতে পারো, মনে করো ইনস্টাগ্রাম লিঙ্ক, ফেসবুক লিঙ্ক কিংবা তোমার অন্য কোনো ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে সেই লিঙ্কটাও কিন্তু তুমি এখানে দিতে পারবে, যেটা তোমার চ্যানেলটাকে গ্রো করতে কাজে দেবে। এবং একটু নিচের দিকে যদি ফলো করো এখানটা হোম ট্যাব বলে একটা ফিচার্স রয়েছে। তো আমরা কি করব, এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে দুটো অপশান থাকবে, একটা হচ্ছে হোম ট্যাগ, একটা হচ্ছে ফর you. তো তোমরা যারা ভাবছো যে আমার তো এই দুটো সেটিংস অন রয়েছে, এই দুটো সেটিংস অন করলেও আরও দুটো সেটিংস তোমাদেরকে অন করতে হবে, যেটা তোমাদের চ্যানেলে এখনো পর্যন্ত অন করতে পারোনি। তো এখান থেকে আমাদেরকে কি কাজ করতে হবে, দেখো এই যে হোম ট্যাব, এটাকে যদি আমরা অন করি তাহলে আমার হোম ট্যাবে কিছু ভিডিও অটোমেটিক ইউটিউব সাজেস্ট করবে। আর তার সাথে যদি ফর you সেকশনটাকে আমরা অন করে রাখি তাহলে তোমরা যদি ইউটিউব অ্যাপ্লিকেশানে যাও, ইউটিউব অ্যাপ্লিকেশানে যাওয়ার পর যখন তোমার চ্যানেলে ভিজিট করবে দেখবে উপরে লেখা রয়েছে হোম ট্যাব এবং ফর you. তো যদি এই ফর you অপশানটাকে সিলেক্ট করে রাখো তাহলে তোমার চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্সরা ভিজিট করবে তারা ফর you সেকশানে তোমার চ্যানেলের সবচেয়ে ভালো ভিডিওগুলোকে দেখতে পাবে। মানে ফর you সেকশানে সেই ভিডিওগুলোই আসবে যেই ভিডিওগুলোতে তুমি ভালো ভিউজ ইনক্রিজ করতে পেরেছো বা তোমার চ্যানেলে ভালো ভিউজ রয়েছে। তো যখনই তোমার চ্যানেল নতুন একজন ভিউয়ার্স ভিজিট করবে, এখানে যদি তোমার চ্যানেলে সবচেয়ে ভালো ভিডিওটা থাকে তাহলে সে কি করবে, তোমার ভিডিওটাকে ফুল ওয়াচ করবে। আর ওয়াচ করে যদি দেখতে পায় যে তোমার ভিডিওটা ভালো লেগেছে তাহলে সে কি করবে, তোমার চ্যানেলটাকে সাপোর্ট করবে। তাই এইভাবে তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে। তো এবার তোমাদেরকে দেখাবো আরও যে দুটো সেটিংস রয়েছে সেগুলোকে তোমরা কিভাবে অন করবে। তো এর জন্য আমরা কি করব, নিচে দেখো এখানটা মোর সেটিংস অপশান রয়েছে, আমরা এই মোর সেটিংস অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখো আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস থাকবে। প্রথমে রয়েছে দেখো ভিডিওস, তারপরে শর্ট, তারপরে লাইভ স্ট্রিম, ঠিক আছে। তো এইখানটা দেখো আমার তিনটে অপশানই কিন্তু অন রয়েছে, কিন্তু তোমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যাদের এই তিনটে অপশানই অফ রয়েছে। তো বন্ধুরা যদি তোমার এই তিনটে অপশানই বন্ধ থাকে তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে কি করে, শর্ট ভিডিওতে কিভাবে ভিউজ আসবে এবং লাইভ স্ট্রিমে বা কিভাবে ভিউজ আসবে। কারণ তুমি কিন্তু ইউটিউবকে বলছোই না যে আমার ভিডিওগুলোকে ভাইরাল করুক, আমার ভিডিওগুলোকে ভিউয়ার্সদের সামনে পাঠাক। তো যদি তোমরা এগুলোকে অন না করে থাকো তাহলে এখান থেকে তোমরা দেখো অফ করলাম, এইভাবে করে অন করবে, তিনটেকে অন করে দেবে। তুমি কিন্তু ইউটিউবকে বলছোই না যে আমার ভিডিওগুলোকে ভাইরাল করুক, আমার ভিডিওগুলোকে ভিউয়ার্সদের সামনে পাঠাক। তো যদি তোমরা এগুলোকে অন না করে থাকো তাহলে এখান থেকে তোমরা দেখো অফ করলাম, এইভাবে করে অন করবে, তিনটেকে অন করে দেবে। অন করবার পর নিচে দেখো আরেকটা ফিচার্স রয়েছে অল কন্টেন্ট রিকমেন্ডেড, আর তার নিচে রয়েছে রিসেন্ট কন্টেন্ট অনলি। তো আমরা কি করব, অল কন্টেন্ট রিকমেন্ডেড এই অপশানটাতে সিলেক্ট করে রাখবো। তো যদি তোমরা recent content only last twelve month select করা থাকে তাহলে ইউটিউব কি করবে, তোমার ভিডিওগুলোকে কিন্তু রিকমেন্ড করবে না, মানে তোমার চ্যানেলে সব ভিডিওগুলোকে রিকমেন্ড করবে না, পুরোনো যে ভিডিওগুলো রয়েছে, শুধুমাত্র নতুন ভিডিওগুলোকে ইউটিউব কি করবে, রিকমেন্ড করবে। মানে তুমি ইউটিউবকে পারমিশনই দিচ্ছ শুধু নতুন ভিডিওগুলোকে রিকমেন্ড করবার জন্য। তো বন্ধুরা যদি তোমাদের এই যে সেটিংসগুলো রয়েছে এই সেটিংসগুলো যদি অন না করা থাকে তাহলে অবশ্যই তোমরা এখনই তোমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে এই সেটিংসগুলো অন করে রাখবে। তো বন্ধুরা যদি তোমরা এই সেটিংসগুলো অন করতে পারো তো দেখতে পাবে তোমার চ্যানেলে প্রথম দিন থেকেই ভালো ভিউজ তোমরা ইনক্রিজ করতে পারবে এবং চ্যানেলটাকে গ্রো করতে পারবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।